বায়োজেনেটিক সূত্র কে আবিষ্কার করেন? বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। ভূ নিম্নস্থ কাণ্ড আদার লুপ্তপ্রায় অঙ্গ কোনটি? শল্কপত্র। একটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো যার নিলয় আংশিক বিভেদ প্রাচীরযুক্ত। টিকটিকি হল একটি মেরুদণ্ডী প্রাণীর যার নিলয় আংশিক বিভেদ প্রাচীরযুক্ত। পাখির ডানার একটি সমসংস্থ অঙ্গের নাম লেখো। মানুষের হাত। পাখির ডানার সঙ্গে উৎপত্তিগতভাবে ঘোড়ার কোন অঙ্গের মিল দেখা যায়? ঘোড়ার অগ্রপদের মিল দেখতে পাওয়া যায়। উদ্ভিদের একটি সমসংস্থ অঙ্গের উদাহরণ দাও। আলুর স্ফীত কন্দ এবং আদার গ্রন্থিকাণ্ড। জৈব বিবর্তন সম্পর্কিত ল্যামার্কের তত্ত্বটি কোন গ্রন্থে লিপিবদ্ধ করেন? জৈব বিবর্তন সম্পর্কিত ল্যামার্কের তত্ত্বটি ফিলোজফি জুলজিক গ্রন্থে লিপিবদ্ধ করেন। ল্যামার্কের মতে নতুন প্রজাতির সৃষ্টির প্রধান কারণ কি? ল্যামার্কের মতে নতুন প্রজাতির সৃষ্টির প্রধান কারণ হল অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা হলেন চার্লস ডারউইন। প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বটি ডারউইনের লেখা কোন বইতে প্রকাশিত হয়েছে? On the Origin of Species by Means of Natural Selections গ্রন্থে।
যোগ্যতমের উদবর্তন শব্দটির প্রবক্তা কে? যোগ্যতমের উদবর্তন শব্দটির প্রবক্তা হলেন হারবার্ট স্পেন্সার। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ল্যামার্কের এই মতবাদটিকে কে ভ্রান্ত প্রমাণ করেন? অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ল্যামার্কের এই মতবাদটিকে বিজ্ঞানী ওয়াইসম্যান ভ্রান্ত প্রমাণ করেন। নয়া ডারউইনবাদের একজন প্রবক্তার নাম লেখো। নয়া ডারউইনবাদের একজন প্রবক্তা হলেন Hugo de Vries. The origin of life পুস্তকটির রচয়িতা K? The origin of life পুস্তকটির রচয়িতা হলেন ওপারিন। ঘোড়ার কোন জীবাশ্মে প্রথম খুরের উপস্থিতি দেখা যায়? ঘোড়ার মেরিচিপ্পাস জীবাশ্মে প্রথম খুরের উপস্থিতি দেখা যায়। ঘোড়ার কোন পূর্বপুরুষের অগ্রপদ চারটি ও পশ্চাৎপদ তিনটি আঙুলযুক্ত ছিল? ঘোড়ার ইওহিপ্পাস পূর্বপুরুষের অগ্রপদ চারটি ও পশ্চাৎপদ তিনটি আঙুলযুক্ত ছিল। রোমন্থক ঘোড়া কোনটি? রোমন্থক ঘোড়া হল মেরিচিপ্পাস। কোন বিজ্ঞানী প্রথম জীবাশ্ম আবিষ্কার করেন? বিজ্ঞানী জেনোফেন প্রথম জীবাশ্ম আবিষ্কার করেন। মটর উদ্ভিদের আকর্ষ কোন অঙ্গের রূপান্তরের ফলে সৃষ্ট? মটর উদ্ভিদের আকর্ষ পত্রক রূপান্তরের ফলে সৃষ্ট। মানুষের অ্যাপেন্ডিক্স কোন অঙ্গের লুপ্তপ্রায় অবস্থা? মানুষের অ্যাপেন্ডিক্স বৃহদন্ত্রের সিকাম অঙ্গের লুপ্তপ্রায় অবস্থা।